Apon Hote Baire দর্শক বন্ধুদের সকলকে সুস্বাগতম। আজ শুভ শ্রীরাম নবমীর আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় শ্রী রাম ভাবে শ্রীরামকৃষ্ণ। বাল্মীকি রামায়ণ অনুযায়ী রামলালার জন্মের সময় সূর্য ও শুক্র নিজের উচ্চ রাশিতে অবস্থান করছিল, চন্দ্র ও স্বরাশিতে বিরাজমান ছিল। ত্রেতা যুগে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে কর্কট লগ্ন, পুনর্বসু নক্ষত্র, অভিজিৎ মুহূর্তে ও সূর্যের উচ্চ রাশিতে উপস্থিতির সময় রামলালার জন্ম। সূর্যবংশী শ্রীরামচন্দ্র প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দিতেন। তাই এবারের আজও রামনবমী গ্রহগতির দিক থেকে চেয়ে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। বৈদিক পঞ্জিকা অনুযায়ী সূর্য তিলকের সময় নয় ধরনের শুভ যোগ এবং একাধিক গ্রহ সংযোগ তৈরি হয়েছে, যা ত্রেতা যুগে রামলালার জন্মের সময় হয়েছিল। তাই আজ সতেরোই এপ্রিল রামলালার সূর্য তিলকের সময় রবি যোগ, গজকেশরী যোগ ছাড়াও কেদার, পারিজাত, অমলা, শুভ, সফল, কাহর ও বাসি যোগ তৈরি হয়েছে। এবং এই নয় শুভ যোগে বিজ্ঞানীদের অক্লান্ত গবেষণায় রামলালার কপালে চার মিনিট ধরে সূর্য তিলক অঙ্কিত হয়েছে। সেজেছেন রামলালা এক অপূর্ব দিব্য মণ্ডিত সাজে। এই শুভ সংযোগে শুভ দিনে শ্রীরামচন্দ্র অনুধ্যান করা খুবই প্রয়োজন। আমরা যদি রামভক্ত হই, হনুমানের মতো পূজা করতে হবে। শ্রীনাথে জানকীনাথে অভিদ পরমাত্মানি তথাপি মম সর্বস্ব শ্রীরাম। শ্রীনাথ হলেন বিষ্ণু, জানকীনাথ হলেন রামচন্দ্র, এক অভেদ সচ্চিদানন্দ। আমি জানি, কিন্তু তবু আমার সর্বস্ব কমল লোচন রামচন্দ্র। এইভাবেই মনে হয়েছিল শ্রী হনুমানের, এবং এইরকমই নিষ্ঠা ছিল। একটা নিষ্ঠা একটি কেন্দ্র ধরে রেখে অভ্যাস করতে হবে। আমাদের ইষ্ট আমার ইষ্টরই রূপ, সকলের ইষ্টর মধ্যে আমার ইষ্ট রয়েছে। আমার সেই ইষ্টকে ধরে রেখে মন্দিরে প্রণাম, মসজিদে ইবাদত, গির্জায় মেডিটেশন করতে পারি। ডগম্যাটিজম অর্থাৎ মতুয়া বুদ্ধি শ্রীরামকৃষ্ণ পছন্দ করতেন না। আমার মত ঠিক আর সব ধর্মমত ভুল।
ইষ্ট নিরাকার, তাই এ যেন কিছুতেই না হয়। তিনি নিরাকার, আবার সাকারও বটে। তিনি কত কি হতে পারেন তার সম্বন্ধে এমন কথা জোর করে বলো না যে তিনি এই মতো হতে পারেন বা তিনি এই হতে পারেন না। তাই তো আমাদের একটা নিষ্ঠা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। সকলের মধ্যে সেই আমার ইষ্টই রয়েছে। শেষ অসুখের সময় সন্দিহান নরেন তথা বিবেকানন্দ ভাবছেন, ঠাকুর যদি এ সময় তার প্রকৃত রূপ বলেন। অন্তর্যামী ঠাকুর তা বুঝতে পেরে বললেন, এখনো তোর সন্দেহ? যেই রাম সেই কৃষ্ণ, সেই ইদানিং এ দেহে শ্রীরামকৃষ্ণ। শ্রীম রচিত কথামৃত থেকে ভগবান শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা তুলে ধরছি। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করে রামমূর্তিতে নিষ্ঠা করে থাকল। চিৎঘন আনন্দের মূর্তি সেই রাম মূর্তি। হনুমানকে একজন জিজ্ঞাসা করেছিল, আজকে তিথি? হনুমান বললে, আমি বার তিথি নক্ষত্র এসব কিছুই জানি না, কেবল এক রাম চিন্তা করি। অবতার যখন আসে সাধারণ লোকে জানতে পারে না, গোপনে আসে, দু চারজন অন্তরঙ্গ ভক্ত জানতে পারে। রাম যে সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম, পূর্ণ অবতার, এ কথা বারো জন ঋষি কেবল জানতেন। অন্য ঋষিরা বলেছিল, হে রাম, আমরা তোমাকে দশরথের বেটা বলে জানি। ভরদ্বাজ আদি ঋষিরা রামচন্দ্রকে অবতার বলে জেনে পূজা করেন। তার তারা জ্ঞানী ছিলেন কি না, তাই অখণ্ড সচ্চিদানন্দকে চান, আর ভক্তেরা অবতারকে চান ভক্তি আস্বাদন করার জন্য। তাকে দর্শন করলে মনের অন্ধকার দূর হয়ে যায়। পুরাণে আছে, রামচন্দ্র যখন সভাতে এলেন তখন সভায় শত সূর্য যেন উদয় হলো। তবে সভাসদ লোকেরা পুড়ে গেল না কেন? তার জ্যোতি তো জড়জ্যোতি নয়। সভার সকলের হৃদয় প্রস্ফুটিত হল। সূর্য উঠলে পদ্ম প্রস্ফুটিত হয়। বলতে বলতে ঠাকুর সমাধিস্থ। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হলে ঠাকুর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, রাম রাম। এই নাম বারবার উচ্চারণ করতে লাগলেন। নামে বর্ণে বর্ণে যেন অমৃত ঝরছে। ভালো লাগলে বন্ধুরা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। রামচন্দ্র রূপে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরামের ইষ্ট দেবতা ছিলেন ভগবান রামচন্দ্র। তিনি একদিন গ্রামান্তর থেকে ফিরবার কালে পথপার্শ্বে এক বৃক্ষতলে বিশ্রাম করবার সময় নিদ্রাবিষ্ট হন। তখন ক্ষুদিরাম স্বপ্নে দেখেন তাঁর ইষ্টদেব রঘুবীর রামচন্দ্র নবদুর্বাদর শ্যাম বালক বেশে তার সম্মুখে এসে একটা স্থান বিশেষ নির্দেশ করে বললেন, আমি এখানে অনেক দিন অযত্নে অনাহারে আছি, আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো, তোমার সেবা গ্রহণ করতে আমার একান্ত অভিলাষ হয়েছে। ক্ষুদিরাম নিদ্রা ভঙ্গে সেই স্থানে গিয়ে একটি শালগ্রাম শিলা পান এবং সযত্নে গৃহে এনে প্রতিষ্ঠা করেন। ক্ষুদিরাম অতি দরদের সঙ্গে শালগ্রাম রূপী রঘুবীরের নিত্য সেবা করতেন। একদিন তার সাধ হল প্রভুকে মালা পরাতে। তিনি পুষ্পচয়ন করে মালা গেঁথে পূজাসনে বসলেন। মালাটি দেখে বালক গদাইয়ের ইচ্ছা হলো এটা পরতে। রঘুবীরকে স্নান করিয়ে আসনে বসাবার পর ক্ষুদিরাম চোখ বুজে ধ্যান শুরু করলেন। এই অবসরে গদাই সেই মালা পরলেন। রামকৃষ্ণ পুঁথিতে অক্ষয় সেন লিখেছেন, রঙ্গ করে জনকেরে ডাক দিয়া কন, দেখো না গো রঘুবীর সেজেছে কেমন, আমি সেই রঘুবীর দেখো না গো চেয়ে, কেমন সেজেছি মালা চন্দন পরিয়ে। ভৈরবী ব্রাহ্মণীর ইষ্ট কে ছিলেন বলা মুশকিল। শ্রীরামকৃষ্ণকে দেখবার পর পূর্বে তিনি মা জগদম্বার আদেশ পেয়েছিলেন, তন্ত্রোক্ত শক্তির উপাসনাতে সিদ্ধ হয়েছিলেন, বৈষ্ণবোক্ত ভক্তি মার্গের উচ্চ সাধিকা ছিলেন। অথচ তিনি ভ্রমণকালে তার চির আরাধিত রঘুবীর শিলা বহন করে নিয়ে যেতেন। শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শনের পর কি হয়েছিল স্বামী সারদানন্দ বর্ণনা করেছেন। দেবদর্শন ও জলযোগ শেষ হলে ব্রাহ্মণী নিজ কণ্ঠগত রঘুবীর শিলার ভোগের জন্য ঠাকুরবাটির ভাণ্ডার হইতে আটা, চাল প্রভৃতি ভিক্ষা স্বরূপে গ্রহণ করিয়া পঞ্চবটী তলে রন্ধনাদিতে ব্যাপৃতা হইলেন। রন্ধন শেষ হইলে রঘুবীরের সম্মুখে খাদ্যাদি রাখিয়া ব্রাহ্মণী নিবেদন করিয়া দিলেন এবং ইষ্টদেবকে চিন্তা করিতে করিতে গভীর ধ্যানে নিমগ্ন হইয়া অভূতপূর্ব দর্শন লাভে সমাধিস্থা হইলেন। বাহ্য জ্ঞানে লুপ্ত হইয়া তাহার দু নয়নে প্রেমাশ্রু ধারা প্রবাহিত হইতে লাগিল। ঠাকুর ওই সময়ে প্রাণে প্রাণে আকৃষ্ট হইয়া অর্ধবাহ্য অবস্থায় সহসা তথায় উপস্থিত হইলেন এবং দৈবশক্তি বলে পূর্ণাবিষ্ট হইয়া ব্রাহ্মণী নিবেদিত খাদ্য সকল ভোজন করতে লাগিলেন। কতক্ষণ পরে ব্রাহ্মণী সংজ্ঞা লাভ করিয়া চক্ষু উন্মীলন করিলেন।
এবং বাহ্য জ্ঞান বিরহিত ভাবাবিষ্ট ঠাকুরের ওই প্রকার কার্যকলাপ নিজ দর্শনের সহিত মিলাইয়া পাইয়া আনন্দে কণ্টকিত কলেবরা হইলেন। কিয়ৎকাল পরে ঠাকুর সাধারণ জ্ঞানভূমিতে অবরোহণ করিলেন এবং নিজকৃত কার্যের জন্য ক্ষুব্ধ হইয়া ব্রাহ্মণীকে বলিতে লাগিলেন, কে জানে বাপু আত্মহারা হইয়া কেন এইরূপ কার্য সকল করিয়া বসি? ব্রাহ্মণী তখন জননীর ন্যায় তাহাকে আশ্বাস প্রদানপূর্বক বলিলেন, বেশ করিয়াছ বাবা, ঐরূপ কার্য তুমি করো নাই, তোমার ভিতর যিনি আছেন তিনি করিয়াছেন। ধ্যান করিতে করিতে আমি যাহা দেখিয়াছি তাহাতে নিশ্চয়ই বুঝিয়াছি কে ঐরূপ করিয়াছে এবং কেনই বা করিয়াছে, বুঝিয়াছি। আর আমার পূর্বের বাহ্য পূজার আবশ্যকতা নাই, আমার পূজা এতদিনে সার্থক হইয়াছে। এই বলিয়া ব্রাহ্মণী কিছু মাত্র দ্বিধা না করিয়া দেবপ্রসাদ স্বরূপে উক্ত ভোজন অবশিষ্ট গ্রহণ করিলেন এবং ঠাকুরের শরীর মন আশ্রয়ে রঘুবীরের জীবন্ত দর্শন লাভপূর্বক প্রেম গদগদ চিত্তে বাষ্পবারি মোচন করিতে করিতে বহুকাল পূজিত নিজ রঘুবীর শিলাটিকে গঙ্গা গর্ভে বিসর্জন করিলেন। বাৎসল্যভাবে সাধনকালে শ্রীরামকৃষ্ণ জটাধারী নামক এক রামায়িত সাধুর কাছে রাম মন্ত্রে দীক্ষিত হন। জটাধারীর ইষ্ট রামলালার অর্থাৎ বালক বেশে রামচন্দ্র অষ্টধাতুর মূর্তি কিভাবে ঠাকুরের সঙ্গে জীবন্ত মানবের মতো আহার, শয়ন, স্নান, দৌড়ঝাঁপ করেছে তা সত্যিই বিস্ময়জনক। ঠাকুরও মা কৌশল্যার ন্যায় বাৎসল্য রসে আপ্লুত হইয়া রামলালার সেবা করেছেন। তারপর রামলালার সহিত ঠাকুরের ঘনিষ্ঠ যোগ দেখে জটাধারী একদিন সজল নয়নে ঠাকুরের কাছে এসে বলল, রামলালা আমাকে কৃপা করে প্রাণের পিপাসা মিটিয়ে যেমনভাবে দেখতে চাইতাম তেমনি করে দর্শন দিয়েছে ও বলেছে এখান থেকে যাবে না, তোমাকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। আমার এখন আর মনে কোনো দুঃখ কষ্ট নাই, তোমার কাছেও সুখে থাক, আনন্দে খেলাধুলো করে, তাই দেখেই আমি আনন্দে ভরপুর হয়ে যাই। এখন আমার এমনটা হয়েছে যে ওর সাথে সুখ, ওতেই আমার সুখ, ওর যাতে সুখ তাতেই আমার সুখ। সেজন্য আমি এখন একে তোমার কাছে রেখে অন্যত্র যেতে পারবো। তোমার কাছে সুখে আছে ভেবে ধ্যান করেই আমার আনন্দ হবে। এই বলে রামলালাকে আমায় দিয়ে বিদায় গ্রহণ করলেন। সেই অবধি রামলালা এখানে রয়েছে।
নবগোপাল বাবুর সহধর্মিণী পরম ভক্তিমতী ও গুণশালিনী ছিলেন। অল্প বয়সে তিনি পরিণীতা হন। পরিণয়ের অল্পকাল পরে তিনি তাহার পতির সহিত দক্ষিণেশ্বরে গিয়াছিলেন। একবার তিনি ঠাকুরের কাছে যান, তখন ঠাকুরের খাটের নিচে একটি বিড়াল কয়েকটা সদ্য প্রসূত ছানা লইয়া আশ্রয় গ্রহণ করে। ঠাকুর তাহাকে বলিলেন, ওরা এলে এক্ষুনি বেড়ালের বাচ্চাগুলোকে মেরে তাড়াবে, কিন্তু আশ্রিতকে কি রক্ষা করা যায়? কি করে রক্ষা করা যায়? তখন স্ত্রী ভক্তটি বললেন, আমি এগুলি নিয়ে যেতে পারি। উক্ত প্রস্তাবে ঠাকুর প্রসন্ন হইয়া তাহাকে আশীর্বাদ করিলেন, তুমি আমাকে একটা দায়িত্ব থেকে বাঁচালে, মায়ের কৃপায় তোমার মঙ্গল হোক, ইষ্ট দর্শন হোক। তাহার ইষ্ট দেবতা ছিলেন রাম। তিনি ইষ্টমন্ত্রে জপিতে জপিতে ভগবান শ্রীরামচন্দ্রের দর্শন লাভ করেন। যেই তিনি আবির্ভূত ইষ্ট দেবতাকে প্রণামপূর্বক পায়ে ধুলা লইতে যাইতেছেন, এমন সময় দেখিলেন ইষ্টমূর্তির পরিবর্তে গুরুমূর্তি রামকৃষ্ণ। ঠাকুর হাসিয়া বলিলেন, কি এখন বিশ্বাস হলো আমি কে? স্বামী শান্তানন্দ তার স্মৃতিকথাতে লিখেছেন, একদিন ঠাকুরের কথা প্রসঙ্গে রামলাল দাদা, অর্থাৎ রামলাল চট্টোপাধ্যায়, ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, আমাকে বলিয়াছিলেন, অযোধ্যায় একজন যুবক রামাত সাধু বুঝতে পারলেন যে ভগবান আবার ধরাধামে পূর্বাঞ্চলে অবতীর্ণ হয়েছেন। তিনি তাকে দেখবার জন্য অযোধ্যা হতে পদব্রজে রওনা হলেন। আস্তে আস্তে বাংলাদেশে এসে শুনলেন যে তিনি কলকাতার নিকট রামকৃষ্ণ পরমহংস নামে একজন বড় সাধু আছেন। সন্ধান করে তিনি দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। এসে জিজ্ঞেস করছেন, তিনি অর্থাৎ রামকৃষ্ণ পরমহংস কোথায়? কালীবাড়ির লোক তাকে বললে, এই কয়েকদিন হলো তিনি শরীর ত্যাগ করেছেন। এই কথা শুনে সাধুটি, হাম এতনা তকলিফ করকে অযোধ্যা সে উনকো ওয়াস্তে পায়দল আতে হ্যায় আর ও শরীর ছোড় দিয়া, এই বলে খুব কাঁদতে লাগলেন। ওকে কালীবাড়ির সদাব্রত হতে ভিক্ষা গ্রহণের জন্য অনুরোধ করলে তিনি কিছু না খেয়ে চুপচাপ থাকলেন। দু চার দিন পঞ্চবটিতে পড়ে রইলেন। এ সময় একদিন রাত্রে তিনি দেখেন নহবতের পাশে বকুলতলার ঘাট দিয়ে ঠাকুর গঙ্গা থেকে উলঙ্গ অবস্থায় উঠলেন। উঠে উঁকে বললেন, তুই এ কদিন খাসনি, এই পায়েস এনেছি খা। এই বলে ওকে খাওয়ালেন। তারপর অদৃশ্য হতে হয়ে গেলেন।
পরদিন সকালে আমি পঞ্চবটিতে গিয়ে দেখি সাধুটির খুব আনন্দ। জিজ্ঞেস করলুম, তুমি এতদিন বিমর্ষ ছিলে, হঠাৎ তোমার এত আনন্দ দেখছি কেন? সাধু তখন সমস্ত বৃত্তান্ত বললেন এবং ঠাকুর যে মাটিতে মাটির সরাটি দিয়েছিলেন, তাকে পায়েস খাইয়েছিলেন, সেই সরাটিও দেখালেন। রামলাল দাদা এই সরাখানা বহুকাল যত্ন করে রেখেছিলেন, তারপর কিভাবে নষ্ট হয়ে গেছে। দেশ জুড়ে পালিত হচ্ছে শুভ রামনবমী, তাই সবাই মিলে শ্রীরামচন্দ্রের অনুধ্যান করি, যাতে আমরা তার কৃপায় এই দুঃখপূর্ণ সমস্যাবহুল সংসার সমুদ্র পার হয়ে তার পাদপদ্মে আশ্রয় পেয়ে ধন্য হই। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম, মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভ বোদয় রাম, আনন্দামৃত বর্ষক রাম, আশ্রিত বৎসল জয় জয় রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা।